বাড়িতে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে এই রকম মশলা আলুটা একবার ট্রাই করতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু বাড়িতে যদি একবার করো বারবার করতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি 5টা সিদ্ধ আলু। আলুর চোকলাগুলো আমি এবার ছুলে নেব। আমি খোসা সমেত আলুটাকে সিদ্ধ করেছি বন্ধুরা। খোসা সমেত আলুটা সিদ্ধ করলে কিন্তু এই রেসিপিটা ভীষণ টেস্টি হয় খেতে। দেখতে থাকো তোমরা, ভীষণ চটপটা একটা আলুর রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। বাচ্চা বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে এই চটপটা আলুর রেসিপিটা। আলু দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা, না বাড়িতে করলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আলুটা কিন্তু আমার ছোলা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কেটে নেব। আলুগুলোকে আমি দেখো এইভাবে কেটে নিচ্ছি, তবে একদম পাতলা করে কাটবো না বন্ধুরা, একটু মোটা মোটা করে কাটবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রান্নার ভিডিও পুরো না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। আলুটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবকটা আলু কেটে নেব। আরও একটা আলু কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেই সবকটা আলু আমি কেটে নিলাম। এবার আমি আলুটাকে একটু সাইড করে রেখে দেবো। দেখো বন্ধুরা, গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ বাটি বাদাম। যেহেতু বাদামটা আমি কাঁচা নিয়েছি, একটু ভেজে নেব। চাইলে তোমরা দোকান থেকে ভাজা বাদামও কিনে এনে দিতে পারো। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এই রেসিপিটাতে বাদাম দিলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচেরও কম হিং, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে, একটু আমি আধ ভাঙা করে নিয়েছিলাম, ধনেটা আধ ভাঙা করে দেবে। দিয়ে দিলাম হচ্ছে সর্ষে, দিয়ে দিলাম আমি জিরে, আর দিয়ে দিচ্ছি মৌরি। সবই হাফ চামচ করে দিয়েছি বন্ধুরা। ফোড়নটাকে এবার একটু ভেজে নেব।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম। যদি তোমরা ঝাল খেতে বেশি পছন্দ না করো কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। এবার আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হওয়ার পরই কিন্তু সিদ্ধ আলুটা দিয়ে দেবে। এবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি ফোড়নের সাথে আলুগুলো। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আলুটা আমি পুরো সিদ্ধ করিনি, তাই লবণটা দিয়ে একটু ঢেকে দেবো, আলুটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি 2 মিনিটের জন্যে আলুটা ঢেকে দেবো। এইদিকে দেখো আমি একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, তাতে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার বাদামগুলোকে আমি আধ ভাঙা করে নেব। দেখো বন্ধুরা, বাদামটা কিন্তু আমার আধ ভাঙা হয়ে গেছে। এবার আমি বাদামটাকে সাইড করে রেখে দিচ্ছি। এদিকে 2 মিনিট পর ফিরে আসলাম। এই দেখো, লবণটা দেওয়াতে আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। দিয়ে দিলাম আমি 1 চামচ আমচুর পাউডার, যেটা খেতে ভীষণ চটপটা করবে। আর যে মিক্সিতে আমি বাদামটা আধ ভাঙা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে আমি মশলার সাথে আলুটা মিশিয়ে নিচ্ছি। এত চটপটা খেতে বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। জলটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব।
একদম অল্প সময় ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যায় বন্ধুরা। এবার আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। ফিরে আসছি 2 মিনিট পরে। এই দেখো বন্ধুরা, ভালো করে আবারও আমি নাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু আমার মশলা আলুটা রেডি হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। এবার আমি দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি, যেটা খেতে আরও বেশি টেস্টি করবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। তোমরা চাইলে ম্যাগি মশলাও দিতে পারো। এবার ভালো করে আবারও সবটা মিশিয়ে নেব। আমার মশলা আলু কিন্তু একদম রেডি বন্ধুরা। এই দেখো, এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, ভীষণ টেস্টি হয় খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এত চটপটা হয় খেতে বন্ধুরা, বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে। একদম লোভনীয় একটা রেসিপি, যেটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। তা কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা, ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for my watching.